বন্ধুরা, welcome to বর্তির বিল। এগুলো দিয়ে কিন্তু প্রি ওয়েডিং হয়, দেখো কি দারুণ লাগছে। উফ, দেখো আমি কিন্তু শামুক ধরে ফেলেছি। এই দেখো শামুক, এই দেখো শাপলা তোলা হয়েছে কতগুলো। দেখো আমরা যে নৌকাটা এসছি ঘুরতে, আমার পাশে যিনি রয়েছেন এই কাকুর নৌকোতে করেই আমরা এত সময় ঘুরলাম। 9 আগস্টের দিন টানানো হয়েছিল এই পতাকাগুলো, কি দারুণ লাগছে। জয় হিন্দ, বন্দে মাতারাম।
বন্ধুরা, সব মিলিয়ে আজকের ভিডিওটি একটি ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। আপনারা এই ভিডিওতে দেখতে চলেছেন উত্তর 24 পরগনার সবথেকে বড় বিল।
বন্ধুরা, welcome to বর্তির বিল। দেখো আমি এখন যে জায়গাটায় আছি এটাকে বলা হয় উত্তর 24 পরগনার সবথেকে বড় বিল। এই জায়গাটা এখন যে জিনিসটার জন্য সবথেকে বেশি প্রসিদ্ধ, দেখো এর এই বিস্তীর্ণ জায়গা এবং চার সাইডে এরকম জল এবং পরিবেশের জন্য এই জায়গাটা প্রি ওয়েডিংয়ের জন্য সবথেকে একটা প্রসিদ্ধ স্থান হয়ে গেছে।
শহরের কোলাহল থেকে বেরিয়ে গ্রামীণ জীবনযাপনের সঙ্গে লীন হয়ে যেতে একদিনের কলকাতা থেকে আপনারা চলে আসতে পারেন বর্তির বিল।
আমি এখন আছি আমাদের হেলেঞ্চা বাজারে। এখান থেকে এখন বনগাঁ স্টেশনে যাব, সেখান থেকে যাব এশিয়ার সব থেকে, এশিয়া বলা যাবে না, উত্তর 24 পরগনার সব থেকে বড় বিল যে বর্তের বিল, সে বর্তের বিলে যাচ্ছি। দেখো সকালের ভিউ, এটা হচ্ছে আমার হেলেঞ্চা বাজার। হেলেঞ্চা বাজারে গোল চত্বর, গোল পার্ক বলা হয়। এই গোল চত্বরের এখান থেকে অটো ধরতে হয়।
বন্ধুরা, আমার বাড়ি যেহেতু হেলেঞ্চা, সুতরাং আমরা যাত্রা শুরু করব আমার বাড়ি থেকে। মূলত আপনাদের জন্য এই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে বনগাঁ জংশন কিংবা বারাসাত জংশন থেকে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তবে আপনারা জেনে যাবেন কত কি এই ভিডিওতে খরচ পড়লো এবং কিভাবে আপনারাও পৌঁছাতে পারেন খুব কম খরচে এই বর্তির বিলে।
বন্ধুরা, আমরা কিন্তু আছি এখন বনগাঁ স্টেশনে। দেখো আমাদের ট্রেন কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এই ট্রেনে করেই আমরা যাব বারাসাত, বারাসাত থেকে নীলগঞ্জ। চলো ট্রেনে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, বনগাঁ থেকে কিন্তু ঠিক 6:50-এর সময় আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এখন বাজে 6:50 আর আমাদের ট্রেন ছেড়ে আসলো বনগাঁ স্টেশন।
আমরা ইতোমধ্যেই পৌঁছে গেছি বারাসাত জংশন। বারাসাত জংশন থেকে গঞ্জ যাওয়ার জন্য আপনাকে প্রথম যেতে হবে হেলাবটতলা। রিক্সা ভাড়া আপনার থেকে নেবে 10 টাকা।
একটু ইসের দিকে যাব। বন্ধুরা, বারাসাত জংশন থেকে কিন্তু মাত্র 10 টাকার বিনিময়ে আমরা পৌঁছে গেছি হেলাবটতলা। এখানে তুমি ভ্যানও পাবে, টোটোও পাবে, যেটাই করে আসো চলে আসতে পারবে। এটা হচ্ছে হেলাবটতলা। দেখো এই নেতাজি সুভাষচন্দ্রের এই মূর্তিটা দেখেই বুঝবে হেলাবটতলা। এই সাইডটায় তোমাকে নামিয়ে দেবে, তোমাকে এইটা পার হয়ে যেতে হবে ওই সাইডটায়। এবং অটো দুটো যায়, সেটা তুমি নীলগঞ্জে নেমে যাবে, নীলগঞ্জ ব্যাংকের মোড়ে নামবে। চলো দেখা হচ্ছে। এই পর্যন্ত 10 টাকা ভাড়া হলো। এরপরে 81 যে বাসগুলো, এই সবগুলোই কিন্তু নীলগঞ্জ যাবে, ব্যারাকপুর। এই বাসগুলোতে চলে যেতে পারো। আমি যাব অটোতে। কাকু নীলগঞ্জ কোনটা যাবে? এটাই।
ওটা একজন, হ্যাঁ হ্যাঁ।
রাস্তা ভাঙাচোরা।
কত করে বর্তির বিল?
বর্তির বিল দেখো, এখান থেকে যদি যায় একজন নিয়ে গেলে ভাড়া বেশি পড়ে যাবে। এবারে
যদি রিজার্ভ করে যায় একজন,
হ্যাঁ, রিজার্ভে ওই 150 টাকা দিও।
ওখানে যতক্ষণ থাকবো দাঁড়িয়ে আবার নিয়ে আসবো তো?
ও এইখানে না যেতে 150 টাকা। এবারে ওইখানে দাঁড়াবো, এবার ধরো ঘন্টা দুয়েক লেগে গেল বা 3 ঘন্টা লেগে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এবার ঘন্টায় তুমি ধরো 50 টাকা করেই দিলা।
ওই মোটামুটি 300 টাকা দিলে ঘুরিয়ে নিয়ে চলে আসবো, তাই তো? borti বিল কোন অব্দি ভিতর অব্দি যাবে তো?
কত? হ্যাঁ, borti বিল, ওই borti বিল অব্দি তোমাকে পুরো borti বিলের অব্দি নামিয়ে দেবো, তুমি তারপর ওখান থেকে ঘুরে ঘুরে দেখবা আর কি।
ওই যেখানে হোটেল টোটেল হচ্ছে ওখানে।
হ্যাঁ, তারপর ঘুরে ঘুরে দেখবা। হ্যাঁ।
আচ্ছা, ওই অবধি কিন্তু আমাদের কাছে 300 টাকা চেয়েছে, অর্থাৎ কিছু সময় থাকলেও 2-1 ঘন্টা তোমাকে ঘুরতে পারবা তুমি। ওই নৌকায় যে ব্যাপার ট্যাপার আছে ওগুলো ঘুরে চলে আসতে পারবা। আর দেখি ওই পাশে সম্ভবত তুমি শেয়ারও পাবে, শেয়ার আবার ওইখান থেকে সরাসরি যাবে না, আমি ওই পাশে গিয়ে দেখছি।
দেখো অলরেডি কিন্তু প্রি ওয়েডিং শুটে লোকে চলে এসছে। এবার একটা হেভি ড্রাইভিং দেখাতে হবে। ইয়াহু, দেখো এই জায়গাটা কিন্তু যথেষ্ট ঠান্ডা, এই জায়গাটায় কিন্তু বসে রেস্ট করা যায় বাইক নিয়ে এসে।
আমরা ইতোমধ্যেই পৌঁছে গেছি বর্তির বিলে। আমার পিছনে যে নৌকাগুলি দেখতে পাচ্ছেন এগুলো করেই আপনারা ঘুরে দেখতে পারেন সম্পূর্ণ বর্তির বিল। টন প্রতি হাফ ঘন্টায় আপনার জন্য ধার্য থাকবে 100 টাকা। 100 টাকার বিনিময়ে আপনি ঘুরতে পারবেন আধ ঘন্টা, একজন কিংবা দুজন, কোনো সমস্যা নেই।
বন্ধুরা আমরা এখন আছি কিন্তু বর্তির বিলে। এই জায়গাটা কিন্তু লকডাউনের সময় ভীষণ ভাইরাল হয়, অর্থাৎ মানুষ যখন যেখানে সামাজিক দূরত্ব বজায় রাখতে হচ্ছিল, এমন একটা নিরিবিলি জায়গা যখন খোঁজ পায় লকডাউনের মধ্যে, এই জায়গাটা কিন্তু কাতারে কাতারে মানুষ ভিড় করে এবং বেশ অল্প কয়েকদিনের মধ্যেই এই জায়গাটা কিন্তু অনেকটা ফেমাস হয়ে যায়। এরপর থেকে এখন যেটার জন্য প্রসিদ্ধ, অর্থাৎ এই আশেপাশের শহরে যত মানুষ আছে যখন একটু কর্মব্যস্ততা থেকে ছুট পায়, তার মানে শনি আর রবিবার এইখানে কিন্তু বিকালবেলায় প্রচুর মানুষের আনাগোনা হয়, ভিড় হয়। অন্যান্য দিনও হয়। আর যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা কিন্তু এখানে আসতেই থাকে। বন্ধুরা দেখো এই যে সাইডটা রয়েছে, এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ তোমরা, এই সাইডে হচ্ছে ইসাপুর, আর এইখানে ইসাপুর পলতা, এর এইখানেই কিন্তু আর্মি ক্যাম্প রয়েছে। যখন ড্রোন ওড়াবে এই জঙ্গলটা যেন ওই সাইডে না যায়, এই সাইডে রাখতে চেষ্টা করবে। আবার এই দিকও কিন্তু এইমাত্র এখান দিয়ে প্লেন গেল, তার মানে এই মাঝের যে ফাঁকা জায়গাটুকু আছে প্রি ওয়েডিং এর শুটের জন্য একটা মিনিমাম রেঞ্জে তুমি ওড়াতে পারো, যেটা 120 মিটারের মধ্যে।
এদিকে কোনো অসুবিধা নাই বুঝলে,
আর যদি তোমাদের উড়াতে হয় এইখানে যে কাকুরা রয়েছে এনাদের কাছে কিন্তু শুনে নেবে, তাহলে তোমাদের কিন্তু সুবিধা হবে। দেখো আমরা ভেবেছি যে এখানে যে কয় টাকা ঘুরতে লাগছে এই শাপলা তুলে নিয়ে যাবো, কাকুকে বলেছি, কাকু বলেছে ঠিক আছে কোনো অসুবিধা নেই, এখান থেকে শাপলা তুলে নীলগঞ্জের হাটে বিক্রি করে টাকা তুলে তারপরে বাড়ি যাব।
এই দেখো এখানে কিন্তু প্রচুর শামুক পাওয়া যায়।
দেখো আমি কিন্তু শামুক ধরে ফেলেছি, এই দেখো শামুক।
এই তো ওই তোমার ডোন, এই দেখো ওই পর্যন্ত চলে যাবে।
এই দেখো আমার বন্ধু কিন্তু অলরেডি মালা বানাচ্ছে, তৈরি করছে এখানে শাপলার মালা
হয়ে গেছে।
অলরেডি হয়ে গেছে। কত বড় মালা দেখো, এত বড় মালা কে পরবে আমি সেটা বুঝতে পারছি না। দেখো কতটা লেন্থ হয়েছে, ওই দেখো,
ও কেটে ছোট করতে হবে
ধরো 2-3 প্যাচ করে পরা যাবে। এখন স্বর্ণের যা দাম বাড়ছে তার থেকে এই সব মালা ন্যাচারাল।
না, কেটে দেবো
দাও দেখো প্রি ওয়েডিং এর সময় যে ফুলগুলো এখান থেকেই কিন্তু তুলে নেওয়া যায়, এইগুলো দিয়ে কিন্তু প্রি ওয়েডিং হয়। দেখো কি দারুণ লাগছে, উফ। এই শাপলাগুলো কিন্তু সচরাচর খায় না, এইগুলো কিন্তু পুজোয় ব্যবহৃত হয়, দুর্গা পূজায় ব্যবহার হয় দেখে এই শাপলাকে খায় না, পুজোর পরে খায় এগুলো, তাই তো?
পুজোর পরে। হ্যাঁ,
আর ওই যে শাপলাগুলো দেখা যাচ্ছে ওইগুলোকে খাওয়া হয় নর্মালি, কিন্তু এই শাপলাকে খায় না।
হিন্দু পুজো যাওয়ার পরে খায়, তাও তোলে এখন আর
কি দারুণ দেখতে লাগছে, উফ। আমার মনে হয় বর্তি। বন্ধুরা দেখো ওই জায়গাটা, ওই যে আমাদের এই অবধি নৌকা এসেছে, কারণ এই রাস্তাটা জল হয়ে গেছে দেখে এই অবধি নিতে পেরেছি, নাহলে এই পাশ দিয়ে ঘুরে আসতে হতো। এই যে জায়গাটা আছে,
ছোট দিকে
এই যে রেস্টুরেন্টটা থেকে, এই ছোটো ব্রিজটা থেকে সোজাসুজি এইখান দিয়ে খাল বয়ে গেছে। এই খালে সারা বছর জল থাকে। তোমরা যখন অন্য টাইমে আসবে, অর্থাৎ এই বর্ষাকাল বাদে অন্য টাইমে আসলেও কিন্তু তোমরা এই জায়গাটা দিয়ে শীতকালের সময় নৌকা ভ্রমণ করতে পারবে।
শীতকালে সর্ষে ফুল ফুল থাকবে,
দেখো একটা ছোট্ট একটা বট গাছ রয়েছে,
সর্ষে ফুল ফুল থাকবে তখন
এখনই দেখো কত সুন্দর লাগছে। আর ভাবো যখন এখান দিয়ে সর্ষে ফুল থাকবে চারপাশ দিয়ে, কি দারুণই না দেখতে লাগবে এই জায়গাটা। জায়গাটা ভাইরাল হওয়ার পরেই এইখানে মানুষের একটা প্রধান জীবিকাই এই নৌকাকে কেন্দ্র করে হয়েছে। কারণ জনপ্রতি 100 টাকা, ভেবে দেখো 5-10 জনকেও যদি চড়ানো যায় দিনে, তার একটা। বন্ধুরা দেখো কি দারুণ ভিউ এই জায়গাটায়, দেখো দেখো চোখের সামনে রোদ চলে এলো। কি কেমন লাগছে, কেমন
খুবই সুন্দর অনুভূতিটা বলে বোঝানো যাবে না, না আসলে এখানে।
তুলবে,
বন্ধুরা? এই দেখো
তুলে নিয়ে
দেখো বর্তির বিলে এসছি আর শাপলা তুলবো না, এটা কেমন একটা হয়ে যায়। আমরা এই নিয়ে মোট 4টে ফুল তুলেছি, আরেকটা কোথায়?
এই দেখ জায়গাটা দেখো, এখানে কিন্তু জলের নিচে ডুবে গেছে। বসার জায়গাটা আমি কি শান্তির জায়গা, পায়ের নিচে জল, এরকম বাঁশের তৈরি মাচাল করা রয়েছে, বসে বসে জলে পা দোলাতে পারবে। আমার পাশে যিনি রয়েছেন এই কাকুর নৌকোতে করেই আমরা এত সময় ঘুরলাম। আরও এখান থেকে ওই যে জায়গা থেকে উঠেছিলাম সেখানে পৌঁছাবো। তোমরা যদি এখানে আসো, আমি কাকুর ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আর কাকুর কাছ থেকে মুখ থেকে শুনে নাও কেমন কিভাবে এখানে ঘোরায়, তোমরা কখন আসলে ভালো ঘুরতে পারবে, কাকু আমার থেকে ভালো বলতে পারবে। তিনি খুবই ভালো ঘোরালো আমাদের, কারণ আমাদের কথা ছিল আধ ঘন্টা বলে নিয়ে এসেছিল, কোথা দিয়ে আধ ঘন্টা শেষ হয়ে গেছে এখনও আমরা বুঝিনি, কিন্তু আমাদের কিন্তু বলেছে এই জায়গা থেকে ভালো ভিউ আসবে, এখান থেকে ভালো ড্রোন ভিউ নিতে পারবে, এইগুলো কিন্তু সবই কাকু আমাদের বলে দিচ্ছে। কাকু আপনি একটু বলবেন যে এখানে আসলে তাহলে আপনার সাথে কেটা ঠিকানাও দেওয়া রয়েছে, খড়ের মাঠ, কাকুর নামও লেখা রয়েছে Shishir Biswas, mobile number 8481988701, আর একটা হচ্ছে 9433756113। এই দুটো নাম্বার তোমরা যদি প্রি ওয়েডিংয়ে কাকুর সঙ্গে যোগাযোগ করে আসতে পারো, সম্পূর্ণ হেল্প পাবে। কারণ আমি এইটুকু চড়ে যেটুকু বুঝলাম, কাকু কিন্তু যথেষ্ট হেল্পফুল একজন মানুষ। সুতরাং এখানে যদি আসো, আশা করি তোমাদের এটা কাজে লাগবে। দেখো আমরা পৌঁছে গেছি কিনারায়। বন্ধুরা আজকের মতে আমাদের এই ভ্লগ এখানেই শেষ করছি। এখানে যা ইনফরমেশন তোমাদের দিয়ে দিয়েছি, ওই যে কাকুর নাম্বার আমি দিয়ে দিলাম, তোমাদের সাথে পরিচয় করে দিলাম এইমাত্র, ওই কাকুর সঙ্গে যোগাযোগ করবে। তোমরা ওইখান থেকে কি করে আসবে, ওখান থেকে কিন্তু 100 টাকা চেয়েছিল যখন প্রথম চেয়েছিল, এটাকে আরও কম করা যায় কিন্তু এটা কাকুর সাথে যোগাযোগ করে আসবে, তোমাদের পুরো 30 টাকায় 15 টাকায় এখানে প্রায় পৌঁছে যাবে। একটা জায়গায় নামতে বলবে, সেখান থেকে নেমে তুমি ওনাকে ফোন করলে উনি নিয়ে আসবে। যদি একজন কেউ ভ্লগ করতে আসো, আর যদি টিম ধরে আসো তাও উনি গাড়ির নাম্বার দিয়ে দেবে, ভাড়া করে নিয়ে আসবে, খুব সহজে চলে আসতে পারবে। তাহলে টাটা, বাই বাই। যদি ভ্লগটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা।